সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আজকে এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ইতিমধ্যে তোমাদের যে দুই হাজার পঁচিশ সনের যে বার্ষিক পরীক্ষা, অনেকের হয়তো গণিত শেষ হয়ে গিয়েছে, অনেকের হয়তো বাকি আছে। আর বিশেষ করে আমার উদ্দেশ্যটা হচ্ছে বৃত্তিকে নিয়ে। তো বৃত্তি তোমাদের আরও কিছুদিন পরে শুরু হবে পরীক্ষা। তো এর ধারাবাহিকতার আলোচনার আজকে আমরা একশো ছেচল্লিশ নং পৃষ্ঠায় অধ্যায় তেরো যে উপাত্ত বিন্যস্তকরণ আছে সেখানকার একটি আলোচনা। এর আগের যে ভিডিওগুলো আছে ওইখানে কিন্তু আমরা ব্যাপক আলোচনা করেছি এবং ওইগুলা আমরা কিভাবে সারণী তৈরি করতে পারি, কিভাবে আমরা স্তম্ভ স্তম্ভ লিখি, সবগুলো আমরা মোটামুটি আলোচনা করেছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা তারা পেজে গিয়ে ঘুরে ভিডিওগুলো সিরিয়ালে দেখতে পারবে। আর যারা ইউটিউব থেকে দেখছো এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবে। তো এখন আমাদের একশো ছেচল্লিশ নং পৃষ্ঠায় এখানে কি বলছে আমরা দেখি। নিচের উপাত্তসমূহ একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের উচ্চতা নির্দেশ করে। নিচে প্রদর্শিত সারণীর মতো করে তিনটি ভিন্ন ধরনের শ্রেণী ব্যবধানের সারণী তৈরি করি এবং প্রত্যেকটির জন্য আয়তলেখ আঁকি। প্রদত্ত উপাত্তের জন্য কোন আয়তলেখটি উপযুক্ত তা নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করি। তো এখানে শিক্ষার্থীদের উচ্চতা সেন্টিমিটারে দেওয়া আছে। তো এই সেন্টিমিটার থেকে আমরা আমাদের এখানে তিনটা সারণী দেওয়া আছে। তো তিনটা সারণীর মাঝখানে এখানে যদি আমরা দেখি সেটা হচ্ছে উচ্চতার শ্রেণী ব্যবধান, এখানে হচ্ছে একশত একুশ থেকে একশত তেইশ পর্যন্ত। তার মানে এখানে শ্রেণী ব্যবধান কত নিয়েছে, একশত একুশ, বাইশ, তেইশ, মানে শ্রেণী ব্যবধান নিয়েছে তিন। তিন নিয়ে এখানে একটি সারণী তৈরি করা হয়েছে। আবার এখানে যেটা আছে উচ্চতার শ্রেণী ব্যবধান, সেখানে একশত বিশ থেকে একশত চব্বিশ, এখানে হচ্ছে একশো বিশ, তারপরে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এখানে শ্রেণী ব্যবধান নেওয়া হয়েছে পাঁচ। তারপর এখানে যেটা আছে শ্রেণী ব্যবধান এখানে কত আছে একশো বিশ থেকে একশত উনত্রিশ, তাহলে একশত বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তার মানে দশ। তাহলে এখানে তিনটা শ্রেণী ব্যবধানের তিনটা সারণী আমরা পেয়েছি। যে প্রথমটা আমরা পেয়েছি কত তিন, তারপর একটা পেয়েছি পাঁচ, তারপর একটা পেয়েছি দশ। তো এখন আমরা এখানে গণসংখ্যাগুলো বসাবো। এই গণসংখ্যাগুলো যদি আমরা বসাই তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে আমরা মানে আমরা কি কি করতে যাচ্ছি এবং কোনটা আমাদের জন্য সুবিধা হবে।
তো এইরকম যে সুবিধাটা আছে আমরা যদি খুঁজে বের করি, তো এখানে আমি তোমাদের সহজ করার জন্য, মানে যে নির্ভুল করার জন্য আমি এখানে এখানে সংখ্যাটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। দুই ভাগ করে নিয়ে এই পাশে আমি টালি বসাচ্ছি। হুম, যেমন এখানে আছে কত, একশত ত্রিশ। একশত ত্রিশ কোথায় আছে? এই যে এখানে আছে একশত ত্রিশ, এখানে একটা দাগ দিলাম। একশত বত্রিশ, বত্রিশ আছে এখানেই, আর একটা দাগ দিলাম। তারপর আছে একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ আছে কোথায়? এই যে একশো তেত্রিশ থেকে একশো পঁয়ত্রিশের মাঝখানে। তারপর একশত আটাশ, একশত আটাশ আছে কোথায়? একশো সাতাশ থেকে উনত্রিশের মাঝখানে। একশত একুশ, একুশ আছে কোথায়? এখানে। তারপর একশত তেইশ, তেইশও আছে এখানে। একশত আটত্রিশ, আটত্রিশ আছে কোথায়? এই যে ছত্রিশ থেকে আটত্রিশ এখানে। একশত চব্বিশ, একশত চব্বিশ আছে এখানে। একশত চৌত্রিশ, একশত চৌত্রিশ আছে একশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মাঝখানে। তারপরে সাথে একশত উনচল্লিশ, উনচল্লিশ আমরা কোথায় পাবো? এই যে এখানে একশত উনচল্লিশ থেকে একশত একচল্লিশের মাঝখানে। তারপর আছে একশত বাইশ, একশত বাইশ আছে কোথায়? এই যে একশত বাইশ একুশ থেকে তেইশের মাঝখানে। তারপর আছে একশত চব্বিশ, চব্বিশ কোথায় আছে? এই যে এখানে আমরা এটা দিলাম। তারপর আছে ছাব্বিশ, একশত ছাব্বিশ কোথায়? এই যে এখানেই আছে, তাই না? চব্বিশের এখানেই। একশত আঠাশ, একশত আঠাশ আছে কোথায়? এই যে একশত সাতাশ, একশত উনত্রিশ, এই এখানে আছে একশত আঠাশ। একশত তেইশ আবারও এখানে আছে। একশত ছাব্বিশ, ছাব্বিশ আছে কোথায়? এখানে। একশত ত্রিশ, একশত ত্রিশ আছে কোথায়? এই যে এখানে আছে। তারপর একশত একত্রিশ, একশত একত্রিশ এখানে আছে। একশত সাঁইত্রিশ, একশত সাঁইত্রিশ কোথায় আছে? এই যে এখানে আছে, একশো ছত্রিশ থেকে একশো আটত্রিশের মাঝখানে। একশত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আছে এই যে এখানে আছে, একশত তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মাঝখানে। তারপরে একশত একুশ আছে এখানে, এখানে কিন্তু চারটা হয়ে গেছে, আমরা এভাবে একটা দেবো, পাঁচটার আটি বানাবো। একশত পঁচিশ আছে কোথায়? এই যে এখানে আছে, এখানে আমরা একটা আটি বানাবো। তারপরে একশত একত্রিশ, একশত একত্রিশ আছে কোথায়? এই যে একশত একত্রিশ থেকে বত্রিশ, এখানে একটা আটি বানাবো আমরা। তারপর একশত চৌত্রিশ, একশত চৌত্রিশ এখানে আছে, তাই না? চারটা হয়ে গেল। একশত তেত্রিশ আবারও এখানে আছে, এখানে একটা আটি বানাবো। তারপর একশত একচল্লিশ, এই যে একবারে শেষখানে আছে। একশত উনত্রিশ, একশত সাতাশ থেকে উনত্রিশ এখানে আছে। একশত তেত্রিশ, একশত তেত্রিশ কোথায় আছে? এখানে আছে, তাহলে আমরা এখানে আবার এক দিব। একশত ছাব্বিশ, একশত ছাব্বিশ আছে কোথায়? একশত ছাব্বিশ এই যে এখানে, তাহলে এখানে আর একটা বাড়বে। একশত আঠাশ, একশত আঠাশ আছে কোথায়? এই যে এখানে। তো আমরা এখন দেখি এখানে আছে পাঁচটা, এখানে ছয়টা, এখানে এক দুই তিন চারটি, তারপর এখানে হচ্ছে পাঁচটি, এখানে হচ্ছে ছয়টি, এখানে হচ্ছে দুইটি, এখানে হচ্ছে দুইটি। তো মোট আমরা যদি যোগ করি পাঁচ আর ছয় এগারো, এগারো আর চারে হচ্ছে পনেরো, বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ। তাহলে আমরা কত পেলাম এখানে? ত্রিশ। আমাদের কিন্তু এখানে এখানেও ত্রিশটা আছে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ করে তিন দশে ত্রিশটা আছে। তো এটা আমরা প্রথম সারণীতে আমরা তৈরি করলাম এটা। তো দ্বিতীয় সারণীটা যদি আমরা করি, এটা হচ্ছে বিশ থেকে চব্বিশ এইভাবে দেওয়া আছে। তো আমরা দেখি এখানে একশত একত্রিশ, ত্রিশ, ত্রিশ কোথায় আছে এখানে? আমি এখানে একটা টালি বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর টালিটা বানালে কি হয়, মানে নির্ভুল হয়। তারপরে একশো বত্রিশ এখানে আছে, একশত চৌত্রিশ আবারও এখানে, একশত আঠাশ, আঠাশ আছে কোথায়? পঁচিশ থেকে উনত্রিশের মাঝখানে। তারপর হচ্ছে একশত একুশ আছে কোথায়? এখানে। একশত তেইশ এখানে আছে। একশত আটত্রিশ, আটত্রিশ আছে কোথায়? পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মাঝখানে। একশত চব্বিশ এখানে আছে প্রথমটাই। একশত চৌত্রিশ, চৌত্রিশ কোথায় আছে? এই যে একশো ত্রিশ থেকে একশত চৌত্রিশ এর মাঝখানে। একশত উনচল্লিশ, উনচল্লিশ কোথায় আছে? একশো পঁয়ত্রিশ থেকে একশত উনচল্লিশ। একশত বাইশ, একশত বাইশ কোথায় আছে? একশত বাইশ, একশত চব্বিশ এখানে আছে, বিশ থেকে চব্বিশের মাঝখানে। আচ্ছা ঠিক আছে, একশত চব্বিশ আবারও এখানে, তাহলে আমরা চারের পরে পাঁচ দিয়ে দিলাম। একশত ছাব্বিশ এই যে পঁচিশ থেকে উনত্রিশের মাঝখানে। একশত আঠাশ, একশত আঠাশ এই যে একশো পঁচিশ থেকে একশো উনত্রিশের মাঝখানে। তারপর হচ্ছে একশত তেইশ এই যে বিশ থেকে চব্বিশের মাঝখানে। তারপর হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ কোথায়? এই যে এখানেই। তারপর হচ্ছে ত্রিশ, ত্রিশ কোথায় আছে? একশো ত্রিশ থেকে চৌত্রিশের মাঝখানে, এখানে কেটে দিলাম আমরা। একশত একত্রিশ আবারও এখানে আছে, তাই না? তারপর আছে একশত সাঁইত্রিশ, একশত সাঁইত্রিশ এই যে একশত পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মাঝখানে, একশত পঁয়ত্রিশ এখানেই সেম। একশত একুশ এই যে একশত বিশ থেকে চব্বিশের মাঝখানে একশত একুশ। তারপর আছে একশত পঁচিশ, একশত পঁচিশ আছে, একশো পঁচিশ উনত্রিশ, চারটা হয়ে গেছে, এখানে একটা দিব পাঁচ। একশত একত্রিশ, একশত একত্রিশ আছে কোথায়? একশত ত্রিশ থেকে একশত চৌত্রিশের মাঝখানে, তাহলে এখানে হবে। আবার একশত চৌত্রিশ আবার আমরা এখানে দেব। একশত তেত্রিশ এখানেই আছে, এই ঘরেই আছে। একশত একচল্লিশ এই যে চল্লিশ থেকে চুয়াল্লিশের মাঝখানে একচল্লিশ। একশত উনত্রিশ, উনত্রিশ কোথায়? এই যে এখানে আছে, এখানে আবার আমরা দিব তেত্রিশ, তেত্রিশ আমরা কোথায় পাবো? এই যে ত্রিশ থেকে চৌত্রিশের মাঝখানে, এখানে আছে কত? এক দুই তিন চার, আবার এখানে একটা দিব আমরা। তারপর একশত ছাব্বিশ এখানে আছে, দিব। একশত আঠাশ, আঠাশ আছে এখানেই। তো মোটামুটি শেষ। এখন আমরা সংখ্যাগুলো বসাই। পাঁচ আর দুই হচ্ছে সাত, তারপর পাঁচ আর তিন হচ্ছে আট, পাঁচ আর পাঁচ হচ্ছে দশ, তারপর এখানে হচ্ছে চার আর এখানে হচ্ছে এক। আমরা যদি এবার যোগ করি, সাত আর আট পনেরো, শূন্য পনেরো উনিশ, উনিশ আর একে বিশে শূন্য হাতের আছে এক, এক আর দুই হচ্ছে তিন, এখানে কিন্তু ত্রিশ জন। তো এটা আমরা একটু দেখব যে শ্রেণী ব্যবধান ভিন্ন হলেও আয়তন ভিন্ন হয় কিভাবে, সেটা আমরা দেখব।
তো এখানে আছে কত, এখানে আছে উচ্চতর শ্রেণী ব্যবধান দেওয়া আছে দশ। আমরা দেখি এখানে কি হয়। এখানে বিশ থেকে উনত্রিশ, তাহলে বিশ থেকে উনত্রিশে কয়টা আছে আমরা গুনে ফেলি, উনত্রিশ পর্যন্ত, তাই না? তাহলে উনত্রিশ পর্যন্ত এখানে আছে কত, এই যে এক দুই তিন চার, তারপর হচ্ছে পাঁচ ছয় সাত আট, তারপর হচ্ছে নয় দশ এগারো বারো, তারপর কোথায় আছে আর বারো তেরো চোদ্দো পনেরোটা। ঠিক আছে, আমরা এখানে পনেরো লিখে ফেলি, কারণ এটা কম যেহেতু আছে আমি এই জন্য আর টালির মধ্যে যাই না, মানে বেশিটাকে সমাধান করতে গেলে টালি হলে একটু নির্ভুল হয়, টালি না হলে তোমাদের চলবে। ত্রিশ থেকে উনচল্লিশ, তাহলে যে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটি আছে। একশত চল্লিশ থেকে একশত উনপঞ্চাশ, তো এখানে আমরা কত পাবো, এখানে আমাদের কি রয়েছে, এই যে একশত একচল্লিশ একটাই। এবার আমরা যদি যোগ করি চোদ্দো রেখে পনেরো, পনেরো পনেরো হচ্ছে ত্রিশ। তো আমাদের এরকম হয়েছে, তাই না? তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদেরকে বলছে এখানে যে শ্রেণী ব্যবধান ভিন্ন হলেও ভিন্ন হলে আয়তলেখ ভিন্ন হয়। তো আয়তলেখ আমরা কিভাবে আঁকবো সেটা কিন্তু আমরা আগেও বলেছি, আর তোমরা একটু দেখো। এখন আয়তলেখ আঁকতে হলে আমাদেরকে যে বেসিক মানে বেসিক জিনিসগুলা সেটা ইয়ে করতে হয়। তো বেশি বেসিকটা হচ্ছে এই যে প্রথম সারণী, এটা সারণী এক, আমরা এখানে যদি লিখি সারণী এক, সারণী একের আয়ত আমরা এখানে অঙ্কন করব, ঠিক আছে? তো অঙ্কন করতে গেলে আমাদেরকে কতগুলা ইয়ে করতে হবে, আমাদেরকে কলাম করতে হবে, মানে কলামগুলা কতগুলা করব। কলাম হচ্ছে এখানে এখানে যতগুলো আছে এর চেয়ে দুইটা বেশি করব, ঠিক আছে? এখানে কত আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে এখানে দেওয়া আছে সাতটি, আমাদেরকে কি করতে হবে, অবশ্যই দুইটা বেশি বানাতে হবে। তো আমরা আমি আমার হাতে এখন আমার স্কেলটা নাই, আমি এভাবে আমি দেখাচ্ছি, আমি এভাবে দেখাচ্ছি, এই যে এক দুই সরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো আমার এখানে কয়টা ছিল আমি একটু গুনে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ছিল, তার মানে আমাকে আরও বাড়াতে হবে, সাত আট, তারপর হচ্ছে নয়। আমরা এটা বাড়ালাম। হুম, এটা আমরা ওইভাবে করলাম। কিভাবে করলাম, এখানে যতগুলো আছে এর চেয়ে দুইটা বেশি নিলাম। তো তারপর আমাদেরকে কি করতে হবে, এখানে দেখবো আমি সর্বোচ্চ কত আছে, সর্বোচ্চ কত আছে ছয়। হ্যাঁ, সর্বোচ্চ ছয়, তার মানে ছয়ের বেশি এক নিতে হবে, মানে সাত। এইভাবে আমি সাতটি করব। তো প্রথমে আমি এভাবে করে নিচ্ছি এক, এটা কিন্তু তোমরা মানে স্কেল দিয়ে সুন্দরভাবে করে নিবা, দুই তিন চার পাঁচ, আচ্ছা বেশি হলে সমস্যা নেই, আমার মনে একটা বেশি হয়ে গেছে, অসুবিধা নাই। এখানে কি দিবা, এটা এখানে দিবা শূন্য, ঠিক আছে। তারপর এখানে দিবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা এভাবে চলমান থাকবে। আর এখানে আমরা যেটা করব, এখানে হচ্ছে আমরা ওই যে শ্রেণী ব্যবধান যেটা আছে, আমার এখানে যে শ্রেণী ব্যবধানটা আছে ওই শ্রেণী ব্যবধানটা আমি এখানে লিখবো। এখানে কত হচ্ছে একশত একুশ থেকে, আমি এটা একটু ওইভাবে করে লিখব, একশত একুশ আমরা লিখবো এখানে একশত একুশ থেকে একশত তেইশ। হ্যাঁ, তারপর একটা হচ্ছে একশত, এই লাইন, হ্যাঁ একটা কিন্তু খালি থাকবে প্রথম, আমরা লিখবো একশত চব্বিশ থেকে একশত কত ছাব্বিশ, তারপর একশত সাতাশ থেকে একশত উনত্রিশ, তারপর হচ্ছে একশত ত্রিশ থেকে একশত বত্রিশ, একশত তেত্রিশ থেকে একশত পঁয়ত্রিশ, একশত ছত্রিশ থেকে একশত আটত্রিশ, একশত উনচল্লিশ থেকে একশত একচল্লিশ। এখানে কিন্তু একটা বেশি আছে। তো এখন আমি ওইটা যেভাবে লিখেছি, এই পাশে লিখেছি যেটা, হ্যাঁ এটা আমি কিন্তু এই যে এখানে শ্রেণী ব্যবধান যেটা আছে আমরা সেটা কিন্তু লিখেছি, ঠিক আছে, এটা আমরা লিখেছি। তো এটা কি আছে শ্রেণী ব্যবধান, সেটা হচ্ছে কি সেন্টিমিটার। এখানে তুমি সেন্টিমিটার লিখে নিতে পারো, হ্যাঁ এখানে সেন্টিমিটার লিখে নিতে পারো। আচ্ছা, তো এখন আমরা এখানে যদি দেখি একশত একুশ থেকে একশত তেইশ, এটার মধ্যে কত সংখ্যা পাঁচ। আমরা এখন এই যে একশত একুশ থেকে একশত তেইশের সারি কলাম হচ্ছে এটা, এখানে কত পর্যন্ত আছে পাঁচ, তাহলে পাঁচ মানে হচ্ছে এই যে পাঁচ, এটা আমরা এখানে একটা দাগ কাটবো এইভাবে, ঠিক আছে, আমি এখানে একটা সর্বোচ্চ পর্যায়ে একটা দাগ কাটবো। তারপরে কত আছে দেখি আমরা, একশত চব্বিশ থেকে ছাব্বিশ, এটার মধ্যে আছে ছয়, তার মানে একশত চব্বিশ থেকে ছাব্বিশটা ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা এইভাবে দিলাম। তারপর আছে একশত সাতাশ, একশত সাতাশ থেকে একশত উনচল্লিশ, এটার মধ্যে আছে চার, আমরা আবার এখানে চার নিলাম, এক দুই তিন চার, এখানে আমি টানলাম।
তারপরে তোমাদের বইটা একটু দেখে নিও। তারপর একটা আছে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তারপর একটা আছে কত ছয়, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় এ পর্যন্ত এটা যাবে। তারপর আছে কত আটত্রিশের মধ্যে আছে দুই, এটা হচ্ছে এক দুই, এটা এই পর্যন্ত যাবে। এটা কিন্তু তোমরা পেন্সিল দিয়ে করবা, হ্যাঁ। তারপর আছে দুই, আবার আবারও দুই, এটা এই পাশে কিন্তু নাই, এই পাশে খালি, এটা খালি থাকবে। তারপর তোমাদের যেটা করতে হবে, তোমরা এটাকে এভাবে সুন্দর করে এভাবে লাইন করে দিয়ে দিবা, ঠিক আছে। হুম, এই যে এটা এখান থেকে এটা পুরোটা এইভাবে দিবা, এটা পুরোটা, এটা কোথায় একশত ত্রিশ থেকে বত্রিশ, এটা ছিল পাঁচ, তার মানে যে পাঁচ এখানে আছে, সুন্দরভাবে আমরা এটা এভাবে ম্যাচ করে দেব, ঠিক আছে। তারপরে একশো তেত্রিশ থেকে একশত পঁয়ত্রিশ, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হচ্ছে ছয়, এই যে ছয় হচ্ছে এখানে। তো এটা সারণীটা আমরা এইভাবে করেছি। তো এটা তোমাদেরকে যেটা করতে, আমার কাছে বল পয়েন্ট আছে তো এটা কালি করা যাবে না, তোমরা এই যে ঘরগুলা এটা সুন্দর রং করে দিয়ে দিবা, হ্যাঁ, পেন্সিল দিয়ে আর একটা কালার দিয়ে দিবা। তাহলে এটা হচ্ছে সারণী একের আয়তন। তো এখন আমরা সারণী দুইয়ে যে আয়তনটা আছে, সারণী দুইয়ে এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে, তার মানে আমি সাতটা কলাম করব। হ্যাঁ, আমি সারণী দুইয়ের যে আয়তলেখ আছে সেটা করতেছি। আমাদেরকে এখানে কি করতে হবে, সাতটা কলাম করতে হবে। হুম, তার মানে হচ্ছে এখানে এই যে এক, এই হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কলাম করলাম। তা আমাদেরকে এখন এখানে সর্বোচ্চ কত আছে আমাকে দেখতে হবে। সর্বোচ্চ আছে হচ্ছে দশ, তার মানে আমাকে আরও একটা বাড়িয়ে নিতে হবে, কমপক্ষে এগারোটা ঘর আমার লাগবে, এগারোটা লাইন লাগবে। এভাবে আমাকে ছোট করে করে নিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আমরা এইভাবে করতে পারি। তো আমাদেরকে কি করতে হবে এখন, আমাদের এই পাশে যে শ্রেণী ব্যবধান আছে এই শ্রেণী ব্যবধানটা আমরা এখানে বসাবো। তো একটা ঘর খালি রেখে বসাবো। এখানে শুরু হয়েছে একশো বিশ থেকে একশো চব্বিশ, আমরা এই ঘরটাই দিব, হ্যাঁ, একশত বিশ থেকে একশত চব্বিশ, তারপরে একশত পঁচিশ থেকে একশত কোথায় একশত হচ্ছে উনত্রিশ, একশত উনত্রিশ, তারপরে একশত ত্রিশ থেকে হচ্ছে একশত চৌত্রিশ, একশত চৌত্রিশের পরে একশত পঁয়ত্রিশ থেকে হচ্ছে একশত উনচল্লিশ, তারপরে একশত চল্লিশ থেকে হচ্ছে একশত চুয়াল্লিশ। আমার কিন্তু এরপরে আর নাই। তো এখন আমাদের এই যে এই পাশে একটা ঘর, মানে এই পাশে একটা ঘর খালি আছে, এই পাশে একটা ঘর খালি আছে, আর এগুলোকে আমরা প্রথমটা শূন্য হিসাবে দেখবো আমরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এবার আমরা দেখি এই যে আমাদের ইয়েতে যেটা আছে একটু খেয়াল করি আমরা, একশত বিশ থেকে একশত চব্বিশের মধ্যে আছে সাত। তো আমরা এই যে একশত বিশ থেকে একশো চব্বিশ সাত, সাত কোথায় আছে যে এখানে, তার মানে এই ঘরটায় যাব আমরা। হ্যাঁ, তারপরেরটা হচ্ছে কত আট, হুম এটা আট, আট বলতে হচ্ছে এই যে আটের মধ্যে যাবে। তারপরেরটা হচ্ছে দশ, এখানে দশ মানে এই যে দশ হচ্ছে এটা। তারপর হচ্ছে চার, চার কোথায়, চার হচ্ছে এটা এক দুই তিন চার। তারপর হচ্ছে এক, এক হচ্ছে এখানে। এখন আমরা আগেরটার মতো এইভাবে আমরা পুরোটা আমরা ইয়ে করে দিব, হ্যাঁ দাগটা আমরা সুন্দর করে টেনে দিব, এভাবে আমরা টেনে দিব, এভাবে আমরা টেনে দিব, টেনে দিব। তো এখন এটা কিন্তু আমরা সারণী দুই, তাই না? এটা কিন্তু আবার তোমরা সুন্দর করে পেন্সিল দিয়ে রং করে আলাদা করে, মানে এটা আর রং করলে এটা আলাদা থেকে হয়ে যাবে। আমাদের বইয়ে যেরকম আছে কয়টি, এ পাশে আছে এক দুই তিন, তার মানে কলাম হবে কয়টা, তিনটের সাথে আমি দুইটা অ্যাড করব, বাম পাশে একটা ডান পাশে খালি রাখার জন্য পাঁচটা। আর এখানে সর্বোচ্চ আছে কত, পনেরো। তবে আমি এইভাবে গড় করতে হবে, মানে লাইন কয়টা করতে হবে, লাইন করতে হবে কমপক্ষে ষোলোটা, সতেরোটা করলে তোমার ক্ষতি নেই, কিন্তু এটা কম করা যাবে না বা সমান করা যাবে না, এর চেয়ে বেশি করতে হবে। তো এইভাবে করলে আমরা আমরা আমি যে দুইটা সারণী করলাম, দুইটা সারণী কিন্তু দুই রকম হয়ে গেল। তার মানে <clears throat> sorry, আমরা যে লেখ আয়তলেখ লিখলাম, আয়তলেখ কিন্তু দুইটা দুই রকম হয়ে গেল। তো তোমাদেরকে আর আমরা যদি আরেকটা আয়তলেখ করি ওই সারণী তৃতীয় সারণীর, এটাও কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো আমরা এই থেকে কি সিদ্ধান্ত নিতে পারলাম, এই থেকে সিদ্ধান্ত নিতে পারলাম যে শ্রেণী ব্যবধান ভিন্ন হলে আয়তলেখ ভিন্ন হয়। আমরা তাহলে আজকে শিখলাম কি, আমরা শ্রেণী ব্যবধান থেকে কি সারণী থেকে আমরা কিভাবে আমরা লেখচিত্রে প্রকাশ করব এই বিষয়গুলো। তো এই তিন নম্বর সারণীর আয়তলেখ তোমরা করে নিও, আর যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা। তো আগামী ভিডিওটা আমরা একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ যে পৃষ্ঠা আছে আমরা সেটা নিয়ে করার চেষ্টা করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।